ওটা কালো হবে, ওটা।
শাপলা, শাপলা তুলতেছি কাজে এসে। এই দেখেন শাপলা, শাপলা তুলছি, কষ্ট করতেছি, কাজে আসছি, কাজে এসে শাপলা তুলতেছি।
ওই হাত বাড়ায় ওটা তোলে।
এই শাপলা, এর ভিতরে শালুক হয়েছে, শাপলা শালুক, অনেকে বলেন শাপলা শালুক, কি একটা গান আছে, এই শালুক, এই দেখেন এই শালুক, আহা কি মজা, এই শালুক চমৎকার চমৎকার।
এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে এই যে।
আব্বু,
কাজে এই আসতেছে না, কষ্ট হচ্ছে, যেহেতু নৌকা তো পড়ার ভয় আছে, এই জন্য আর করতেছি না। এই এইগুলা অনেকগুলো তুলে ফেলছি, অনেকগুলা।
এটা আমি খাবো।
এই শাপলা কাজের ফাঁকে এসে রান্না হবে বাসায়, বাসা সবাই মিলে খাবো আর কি। এই
কালো হতে পারে
চতুর্দিকে পানি আর পানি, চলন বিল, শাপলা তুলছি, মজাই লাগছে।
না, হবে না মনে হয়।
হ্যাঁ, কাজ করতে আসলে এরকম আসলে মজা করা উচিত আর কি, মন ভালো থাকে, কাজ ভালো হয়, শান্তি, মনের একটা ক্ষুধা আছে, ক্ষুধা।
এই যে এটা এটা কালো ভাই, পিছনে পিছনে এপারে।
এই অনেকে আরও আছে, আমাদের ভাই ব্রাদার আরও আছে।
ওই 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 তুলবো।
এই নৌকায় আমাদের এক ভাইস্তে আছে সাথে, ঘোরার জন্য আসছে, এই তুলতেছে, একেবারেই নাকি কালো, এই তুললো, এই চেষ্টা করতেছে, তুলে ফেললো, অনেকগুলো আছে।
গেছে গেছে গেছে, একবারে কালো।
আচ্ছা খাবার হয়ে যাবে, একবেলা তরকারি হয়ে যাবে, নিয়ে যাব, যেহেতু আসছি নিয়ে যাচ্ছি।
এই যে দেখেন, ওই যে মাছ লড়তেছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ঘুরবেন মাঝে মাঝে।